নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। শুক্র গ্রহকে পাওয়ারফুল করে কি করে প্রচুর প্রচুর অর্থ রোজগার করবেন? প্রথমত জন্ম কুণ্ডলীটা একটু চোখ বুলিয়ে নিতে হবে। শুক্রটা আপনার কোথায় বসে আছে? শুক্র যদি আপনার অষ্টমে বসে থাকে, শুক্র যদি আপনার রবি এবং শুক্রের সঙ্গে কম্বাস্ট নেচারে বসে থাকে, এবং শুক্র যদি আপনার ধনু রাশিতে বসে থাকে নেগেটিভ কানেক্টিভিটি নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে শুক্র যদি আপনার তৃতীয় পতি অষ্টম পতির সঙ্গে কানেক্টিভিটি থাকে, এতগুলো বললাম। তাহলে এটা জানতে গেলে একটু জন্মকুণ্ডলীটা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে একটু বিচার করে নিতে হবে, তাহলে বুঝে যাবেন যে আপনার শুক্রটা কিরকম রয়েছে। তো শুক্রের নেগেটিভিটি থাকলে প্রথমত শুক্র গ্রহটাকে আপনাকে কিন্তু ভালো করে প্রতিকার করতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে বাস্তুতে কতগুলো টিপস সেটাগুলো মেনে চলতে হবে। এক নম্বর যেটা আপনি বাড়িতে করতে পারবেন বা নিজে নিজে করতে পারবেন, আমাদের যে হাতের যে তালু রয়েছে, তালুর ঠিক এই অংশটা, বৃদ্ধাঙ্গুল তার পরের যে এই যে ফোলা অংশটা, এই অংশটাকে আমাদের শুক্রের অংশ বলা হয়। তাহলে এখানে প্রতিনিয়ত আপনি ঘি, গাওয়া ঘি, ভালো গাওয়া ঘি হালকা হালকা করে বুলিয়ে রাখবেন, তাহলে দেখবেন আপনার শুক্র গ্রহ কিন্তু ভালো হচ্ছে। সেকেন্ড, বাড়িতে শ্বেত চন্দন, শ্বেত চন্দন যদি পাওয়া যায় সেই শ্বেত চন্দনকে ভালো করে ঘষবেন, প্রতিনিয়ত দুই হাতের তালুতে এরকম করে ঘষবেন, তাহলেও কিন্তু আপনার শুক্র গ্রহ ভালো হচ্ছে। প্রতিদিন এটা করতে থাকবেন, কিছুদিন পরে দেখবেন আপনার শুক্রের রেজাল্ট অর্থাৎ অর্থের যে ফ্লো সেটা কিন্তু আপনার বাড়ছে। এবার বাস্তুতে আসি। শুক্র গ্রহ ভালো করতে গেলে বাস্তুর সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক, অর্থাৎ পূর্ব দিক ইস্ট নব্বই ডিগ্রির পরে ইস্ট, সাউথ ইস্ট, তারপরে হচ্ছে সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক। এই দক্ষিণ পূর্ব দিকে হচ্ছে আমাদের শুক্র গ্রহকে আপনার নির্দেশ করে। তাহলে এখানে কি করতে হবে, রান্নাঘর থাকাটা খুব জরুরি। যদি রান্নাঘর থাকে সেখানে কিন্তু ব্লু ব্ল্যাক অর্থাৎ নীল কালো যদি রং থাকে সরিয়ে দিন, সরিয়ে দিয়ে রেড কালার বা গ্রিন কালার করুন, তাহলে কিন্তু দেখবেন আপনার শুক্র গ্রহ অটোমেটিক আপনার ভালো হচ্ছে। এবং ফ্লেম বা অগ্নিশিখা, এটা কিন্তু কিনতে পাওয়া যায়, ব্রাশ, পিতলের অগ্নিশিখা কিনতে পাবেন, বা মোমবাতির মতন আপনার অগ্নিশিখা যদি আপনি কিনতে পান সেটাও আপনার নিয়ে আসবেন, আর্টিফিশিয়াল হতে পারে, সেটা নিয়ে এসে সাউথ ইস্টে রাখুন, শুক্র গ্রহ ভালো হবে এবং অর্থনৈতিক রেজাল্ট কিন্তু আপনার ভালো পাবেন এবং ক্যাশ ফ্লো কিন্তু বাড়তে থাকবে। আর একটা সহজ আপনাকে প্রতিকার বলে দিচ্ছি শুক্র গ্রহ ভালো করার জন্য।
বাজার থেকে লাল রঙের ফুল, প্লাস্টিকের ফুল কিনুন। দরকার নেই আপনার যে আপনার ন্যাচারাল ফুল কিনতে হবে, ন্যাচারাল ফুল আপনার রাখার বাড়িতে অনেক রকম প্রবলেম ক্রিয়েট থাকে, তাকে পরিচর্যা করার সমস্যা থাকতে পারে। দক্ষিণ পূর্ব দিকে পাতাগুলো সবুজ কালার হবে এবং ফুলগুলো লাল কালার হবে। ফ্লাওয়ার বাসে আপনি রাখুন, রেখে সেটা বাড়ির সাউথ ইস্ট দক্ষিণ পূর্ব দিকে রেখে দিন। শুক্র গ্রহ ভালো হবে, রেজাল্ট কিন্তু পাবেন। অর্থনৈতিক আপনার ক্যাশ ফ্লো হবে এবং আপনার দেখবেন অর্থনৈতিক জায়গায়, চাকরির জায়গায় ইনক্রিমেন্ট হচ্ছে, ব্যবসার জায়গাটা ভালো হচ্ছে। এগুলো কিন্তু আপনারা করুন সাউথ ইস্টে, তাহলে কিন্তু আপনার খুব ভালো রেজাল্ট দেবে। আর কি করতে পারেন, আরো প্রচুর আপনার টোটকা রয়েছে শুক্রের গ্রহের ওপরে। বাড়ির যে নর্থ অর্থাৎ উত্তর দিকে দেবী লক্ষ্মীর রূপোর যদি দেবী লক্ষ্মীর ছবি আপনারা রাখতে পারেন, ছোট্ট রূপোর আপনার দেবী লক্ষ্মীকে বাড়ির ঠিক তিনশো ষাট ডিগ্রিতে আপনার ছোট্ট করে, যেটা মানে ছোট্ট হতে পারে, ছোট্ট কোনো ওয়ালে বা কোনো রকম আপনার এতে রেখে দিন, দেখবেন আপনার শুক্র গ্রহ ভালো হচ্ছে এবং অপরচুনিটি পাচ্ছেন, ফিনান্সিয়াল অপরচুনিটি প্রচুর পরিমাণে পাচ্ছে। এই টিপসগুলোকে ফলো করুন শুক্র গ্রহকে বৃদ্ধি করার জন্য বা শুক্র গ্রহকে ভালো রাখার জন্য। দেখবেন আপনার ক্যাশ ফ্লো অটোমেটিক হচ্ছে এবং শুক্র গ্রহ থেকে রেজাল্ট পাচ্ছেন। এবং লাস্ট যেটা আমি লাল কিতাব তত্ত্ব বলবো, সেটা হচ্ছে শুক্র গ্রহকে ভালো করার জন্য আপনাদের বাড়িতে আরেকটা টিপস আপনার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দই। যে দই আপনারা বাজার থেকে বা বাড়িতেও বসাতে পারেন, সেই দই আপনার জলের স্রোতে বা নদীতে শুক্রবারের দিন পাঁচটি শুক্রবার দান করুন, তাতেও কিন্তু শুক্র গ্রহটা আপনার ভালো হবে। নমস্কার, আজকের পর্যন্ত এ পর্যন্ত। আগামী দিন আবার দেখা হচ্ছে কোনো বাস্তু এবং জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে। দেখতে থাকুন এবং জ্যোতিষকে জানুন, জ্যোতিষকে মানুন, জ্যোতিষ দেখান, জীবন ভালো থাকবেন। কারণ এই তিনশো ষাট ডিগ্রি এবং বারোটা রাশি, বারোটা ভাব, সাতাশটা নক্ষত্রের মধ্যে আপনার জীবনের রহস্য কিন্তু লুকিয়ে রয়েছে। নমস্কার।